এখানেও হিউজ মানুষ। আসলে সবাই কিন্তু পিঠা খাচ্ছে, এখানে যারাই আসছে তারাই পিঠা টেস্ট করছে।
আমি একটু বলবো।
এবং আপনি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আমার নাম সাইফ খান, আমি নিরাপদ খাদ্য নিয়ে কাজ করি।
ওকে, আচ্ছা,
আমি হচ্ছি বাংলাদেশ নিরাপদ খাদ্য অনুমোদিত ঘরোয়া পরিবেশে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয়। এই পিঠাগুলো বিভিন্ন হাসপাতাল, ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি অফিসে দেওয়া হয়। তো আপনারা, আমার একটা পেজ আছে ডেইলি সেফ ফুড সাপ্লায়ার, আমি এটাকে সরবরাহ করে থাকি। আর পাশাপাশি মেলায় আজকে দেখতে এলাম আমার যারা সহকর্মীরা যারা কাজ করছে কিনা ঠিক মতো দেখছি এবং ভালো ভালো পরিমাণ সেল হচ্ছে এবং প্রচুর পরিমাণ সমাগম হচ্ছে। আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যেহেতু আপনারা এটা উৎসব মানে সবাইকে নিয়ে একটা ভালো প্রোগ্রাম তৈরি করেছেন, করতেছেন, এটা আসলে সবাইকে জানানো উচিত।
thank you. Of course,
আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই এটাই যে সবাই যেন নিরাপদ খাদ্যটা খেতে পারে, এটাই হচ্ছে কারণ আমরা বিশেষ করে আমরা যখন হোটেলে বাইরে যে হোটেলগুলোতে দেখি, আপনার যে সিঙ্গারার কথাটা যেটা বলি, আপনার যে বিভিন্ন ধরনের 3-4 দিনের পোড়া তেল দিয়ে ভাজে, বা আপনার যে ডোবা তেল বলেন, তারপরে যে ধুলাবালি মিশ্রিত থাকে, ওটা খেলে তো পেটে অসুখ করবে।
জি জি,
এই জন্য আমাদের নিরাপদ খাদ্যটা যেন সবাই খেতে পারে সেই আহ্বান জানাবো সবাইকে আপনাদের মাধ্যমে।
অবশ্যই।
এবং আপনাদেরকেও আমি চাইবো যে আমার একটা পেজ আছে ডেইলি সেফ ফুড সাপ্লায়ার, আপনারা এটাকে লাইক ফলো দিয়ে রাখবেন, ভিজিট করে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, সো ভাইয়ার একটা পেজ আছে, উনি নিরাপদ খাবার নিয়ে কাজ করছেন। আপনারা সবাই কিন্তু ভাইয়ার পেজটাকে ফলো করবেন এবং আপনারা চাইলে সেখান থেকে কিন্তু খাবারগুলো অর্ডার করতে পারবেন।
আর একটু বলি, হ্যাঁ, আপনারা নিশ্চয়ই জানেন যে নিরাপদ খাদ্য আইন একটা মানে বাংলাদেশ সরকারি নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে যে পারমিশন লেটার, ওটা আমাদের নেওয়া আছে এবং ভোক্তা অধিদপ্তর থেকে নেওয়া আছে। এবং আমি সবাইকে একটা কথা জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে অন্যদের তুলনায় আমার নিরাপদ খাদ্য 100% হাইজিন মেনটেন করে তৈরি করা হয় এবং এটা তুলনামূলক ক্ষেত্রে সবকিছুর দাম কম, অন্যান্য তুলনায় দাম অনেক কমে পাবে।
আচ্ছা, কি কি আইটেম এখানে আছে আপনার?
আমার এখানে একটা সিঙ্গারা, সমোসা, বিস্কিট, চানাচুর, হালিম, তারপরে নুডলস, চটপটি ইত্যাদি সব কিছু খেতে পারবে। যেই খাবারটা বাইরে মানুষ চটপটি খাচ্ছে, এটা কিন্তু আপনার অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হয় বাইরে আর এটা হচ্ছে নিরাপদ খাদ্যভাবে তৈরি, নিরাপদ আইন, খাদ্য আইন অনুমোদিত ঘরোয়া পরিবেশে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয়।
স্টার্টিং প্রাইস কত থেকে?
আমার এখানে স্টার্টিং প্রাইস সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত।
5 টাকার কি আছে?
না, এখানে এই মুহূর্তে এখানে আনি না, মানে স্টুডেন্টদের জন্য, only for students, guardians and teachers.
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay Okay.
হ্যাঁ,
আপনার পেশা কি গার্ডিয়ান অর টিচার, কোনটা?
আমি একসময় টিচার ছিলাম ইংলিশ মিডিয়ামে, মানে ইংলিশ টিচার ছিলাম একসময়। তো
এই জন্য কি টিচারদের প্রতি এত সফট কর্নার?
ইয়েস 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 ইয়েস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগলো কথা শুনে।
আমি নিজেও কিন্তু একজন টিচার। আচ্ছা,
যেহেতু আপনি টিচার পরিচয় দিয়েছেন, তো সেক্ষেত্রে আপনাদের জন্য অবশ্যই ছাড় আছে।
ও
শুধু এটা না, দেওয়া হয় যাতে করে কারোর যে হার্টের সমস্যা থাকে, কিডনি সমস্যা থাকে, এটা থেকে মানুষ মুক্তি পায়। এবং আমাদের এই পণ্যটা ডাক্তারও খাচ্ছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, সরকারি অফিসার।
আচ্ছা, একদম পুরো সেফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেফ।
আপনার এখানে সব থেকে সিগনেচার আইটেম কোনটা যেটা আমাকে টেস্ট করাবে?
আপনি চাইলে এটা একটু টেস্ট করতে পারেন।
খুবই কম। এটার নাম কি?
এটার নাম হচ্ছে আপনার শাহী মালাই।
শাহী মালাই।
জি, একটু টেস্ট করবেন।
আচ্ছা, ওকে, Just test.
সো আমরা শাহী মালাই, যেটা ওনার দোকানের সব থেকে স্পেশাল, সেটা টেস্ট করে দেখবো যে আসলেই এটা কতটুকু সেফ। এত টেস্টি, এটা তো মনে হচ্ছে পুরোপুরি দুধ দিয়ে করা।
জি।
একদম।
আমাদের প্রত্যেকটা খাবারগুলো নিরাপদ খাদ্য অনুমোদিত, ঘরোয়া পরিবেশে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয়। এবং এই খাদ্যগুলো আমি চাইবো বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং হচ্ছে যে আপনার ব্যাংক বলেন, সরকারি বেসরকারি অফিসে আমাদের সরবরাহ করা হবে। আমি কিন্তু ফুড পান্ডার মতো না, বা ফুড পান্ডার চেয়ে আরো এক ধাপ এগিয়ে যাবো।
ইনশাআল্লাহ।
যদি আমার অ্যাপটা তৈরি করা হয়, আমি চাই আপনাদের মাধ্যমে এটা সবাই জানুক, জানার জন্য।
আসলেই অনেক মজার এবং যতটুকু যা থাকা দরকার ঠিক ততটুকুই আছে।
আপনাকে অসংখ্য।